যদি দেশের প্রধানমন্ত্রী কেউ হয়ে যায়, তার প্রথম দায়িত্ব হবে একটা নামাজকে অপশনাল নয়, নামাজকে বাধ্যতামূলক আল্লাহর এই জমিনে কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? চার নাম্বার বলেছিলাম, নামাজ তো আমাদেরকে অন্যায় থেকে বাঁচায়, আল্লাহ তাই বলেছেন। বাট অনেকে নামাজও পড়ে, সুদ খায়, ঘুষ খায়, গান শোনে। এর সলিউশন কি হবে? উত্তর দিয়েছি তিনটা। এক, নামাজ আমরা পড়ি, লাগবে দশ মিনিট, দেই মাত্র তিন মিনিট। এক নাম্বার, তাড়াহুড়ো করি। দুই নাম্বার, যা আমরা পড়ি তা আমরা বুঝি না। তিন নাম্বার, নামাজ আমরা পড়ি, দেহ থাকে এক জায়গায়, মন থাকে আর এক জায়গায়, ঠিক কিনা বলে? এটা হচ্ছে নামাজে আমাদের মূল কারণ যে নামাজ দিয়ে আমরা অশ্লীল কাজ থেকে বাঁচতে পারি না। সর্বশেষ বলেছিলাম নামাজের গুরুত্ব নিয়ে। ওমরে ফারুকের জীবনের শেষ মুহূর্তে উনি বলেছিলেন যে তোমরা আমার রাজ্যকে দেখে রেখো, নাকি? আরে ভাই কথা কোন, ইয়েস নাকি নো? নো। উনি বলেছেন একটাই কথা, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবীরা নামাজ আদায় করেছে কিনা। সুবহানাল্লাহ পড়েন সবাই। এই পাঁচটা বিষয় জিজ্ঞেস করব, কে আছো আল্লাহর বান্দা যে আমি জিজ্ঞেস করলে পারবা? পারবা তুমি ইনশাআল্লাহ? আসো, দৌড় দিয়ে আসো। ওই যে কোনাতে দাঁড়ায় গেছে দুই একজন লোক ডান বাম হয়ে উঠে দাঁড়িয়েছেন। আমি মেহেরবানি করে একটা কথা বলবো ভাই, রংপুরের মাটি শহীদ আবু সাঈদের মাটি, আমরা কেউ অবৈধ ঘরের সন্তান নই, আমরা সব ভদ্র ঘরের সন্তান এখানে বসে আছি, ঠিক না বলে? আমি মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে দোয়া করব, জাস্ট প্রশ্ন উত্তর হয়ে গেলেই দোয়া হয়ে যাবে। এই কোথায় তুমি বাবু? দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে, দৌড় দিয়ে, স্লো না, কাম ফাস্ট। আরে স্লো কেন রে? আচ্ছা ঠিক আছে, ওটা আপনাদের উপর ডিপেন্ড করছে ভাই, আমার কোনো জোর নেই। সবাই একবার কাশি দেন, তাকবীর দিবেন গলা ঠিক করার জন্য। লিল্লাহি তাকবীর। আরে মলা মরা হয়ে গেছে রে বাবা, শেষ ভালো যার সব ভালো তার। লিল্লাহি তাকবীর। হ্যান্ড মাইকটা আমার ভাইকে দাও। হ্যান্ড মাইকটা কোথায়? তুমি সামনে আসো, এই যে এখানে আসো, এই যে এই পাশে আসো, এই পাশে এসে দাঁড়াও, এই যে ঢুকে যাও। ওয়ালাইকুম আসসালাম, ঢুকে যাও এখানে। হ্যান্ড মাইকটা কোথায়? এই তো হ্যান্ড মাইকটা এদিকে দেন ভাই আমার, তাহলেই হবে। একটু আগায় দেন তাহলে হবে। হ্যাঁ তুমি হ্যান্ড মাইকটা নিয়ে নাও বাবু, হ্যান্ড মাইকটা নিয়ে নাও, অন করে দেন, turn on the mic right now, on করে দেন। সালাম দাও সবাইকে একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়ারা, আমি নিয়ম বলে দেই, আমার ভাইকে আমি প্রশ্ন করব, তিনবার আটকে গেলে বলে দিব, তিনবারে না পারলে তারপরে আমি তাকে আরেকজনকে সুযোগ দেওয়া হবে। আর সে যখন উত্তর দিয়ে দিবে, আপনারা সকলেই এক বাক্যে বলবেন মারহাবা। বলেন সবাই মারহাবা। প্রিয় ভাই সালাম দাও সবাইকে জোরে করে আবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন করছি, বলো আজকে আমাদের ওয়াজের মূল বিষয়বস্তু কি ছিল?
নামাজ।
বলো সবাই মারহাবা, মারহাবা, মাশাআল্লাহ। এবার তুমি বলো প্রিয় ভাই, সালাত শব্দের অর্থ আমরা কি কি বলেছি? তুমি দুইটা অর্থ বললেই পাস।
এক নম্বর হচ্ছে রিলেশন বা সম্পর্ক, দুই নম্বর হচ্ছে নিকটবর্তী হওয়া বা গেট ক্লোজার।
মারহাবা। এবার তুমি বলো, নামাজ যে আমরা পড়ি, সেজদা শুধুমাত্র আল্লাহর সামনেই কেন হবে, অন্য কারোর সামনে কেন হবে না?
কারণ অন্যকে দেখানোর জন্য আমরা নামাজ পড়ি না, সব সব শুধু আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়ব।
কাকে দেখানোর জন্য পড়বো আমরা? মারহাবা বলেন। আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, রুহ দিয়েছেন, নাক দিয়েছেন, চোখ দিয়েছেন, সে সে আমাকে সব দিয়েছে। অতএব সেজদা মাজারে নয়, সেজদা হবে এক সত্তার জন্য, তিনি কে? এবার তুমি বলো, যদি কেউ দেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, প্রধানমন্ত্রী হওয়ার পরে সে প্রথম কোন কাজটা বাধ্যতামূলক করবে?
নামাজ প্রতিষ্ঠা করা।
মারহাবা বলেন। তো পেরে যাবে রে, টুপিটা লস হয়ে যাবে রে। আচ্ছা, এবার তুমি বলো, আল্লাহ তাআলা বলেছেন নামাজ পড়লে মানুষ অশ্লীল কাজ থেকে বেঁচে যায়, বাট মানুষ নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে পর্নোগ্রাফি দেখে, নামাজও পড়ে গান শোনে। তো আল্লাহর কথার ব্যাখ্যা তিনটা বলেছিলাম, কি ব্যাখ্যা বলো দেখি?
এক নম্বর হচ্ছে নামাজে তাড়াহুড়া করা বা সময় না দেওয়া।
হ্যাঁ
দুই নম্বর হচ্ছে নামাজে অমনোযোগিতা।
হ্যাঁ,
আর একটা হচ্ছে অর্থ না বোঝা।
এটা খুব ক্রিটিক্যাল ছিল, তো ভালো করে বলে ফেলেছে। বলেন সবাই মারহাবা। আচ্ছা, শেষ কথা, নামাজের গুরুত্ব বোঝাবার সাথে ওমর ফারুকের কথা একবার উল্লেখ করেছিলাম যে ওমর ফারুকের সঙ্গে হত্যা করার জন্য ছুরি আঘাত করা হলো, তিনি জ্ঞানে ফিরে আসলেন, তিনি শেষ কথা কি জিজ্ঞেস করেছেন তাকে?
আমি অজ্ঞান অজ্ঞান থাকা অবস্থায় সালাত কায়েম হয়েছে কিনা।
আর একবার বলেন সবাই মারহাবা। ভেবেছিলাম হয়তো বা দুই একটা আটকায় যাবে, তো বোঝা গেল রংপুরের ছেলে পেলে ব্রিলিয়ান্ট ছেলে পেলে এরা, ঠিক কিনা বলেন? তোমার নাম কি ভাই আমার?
Mohammad Golam Rabbani,
Golam Rabbani. আমাদের তো আগের আগের দিনও ভাই আমার ছিল গোলাম রব্বানী হুজুর, মাশাআল্লাহ। আল্লাহ গোলাম রব্বানীকে কবুল করু, সকলে পড় আমিন। কিসে পড়ো তুমি?
inter second year.
Inter second year, মাশাআল্লাহ। সুন্নতি দাঁড়িয়ে আছে, জামাও সুন্নতি পরে আছে, টাকনুর উপরে প্যান্ট পরে আছে, এই জন্য বলেন সবাই মারহাবা। আরেকবার কোন সবাই মারহাবা। আল্লাহ গোলাম রব্বানীকে ইসলামের দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই দিল খুলে পড় আমিন। আসো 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 আসো, মাশাআল্লাহ। আরে পারফেক্ট মিলে গেছে সাইজে সাইজ, খাপে খাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলবেন না সবাই মারহাবা। আল্লাহকে ইসলামের একজন পরিপূর্ণ দায়ী হিসেবে ইখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দান করো, পড় আমিন। বসে পড়ো, বসে পড়ো, এখানেই বসে পড়ো, এখানেই বসে পড়ো। আমি একটা আবদার করতে চাই সবার কাছে, শেষ আবদার। দোয়ার সময় ল্যাটা মেরে না বসে যদি আত্তাহিয়াত শ্রুতে বসতেন, এটা আদবের সাথে হতো, এটা অর্ডার না, আবদার রাখলে ভালো হয়, আবদার করলাম। দ্বিতীয় আবদার, যারা দাঁড়িয়ে আছেন দোয়া করব মাত্র তিন মিনিট, তিন মিনিটের জন্য বসে পড়েন, এটা আমার বিশ্বাস, বসে পড়েন, আমি বলছি।
আচ্ছা আচ্ছা, এই ছেলে এই এই বসো, এক ঠ্যাং ভেঙে দেবো। এই বাংলাদেশ জার্সি, এই বাংলাদেশের জার্সি, এদিকে আসো, খবরদার এদিকে বসে পড়েন সবাই। এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। রংপুরের ভাইরা শেষ কথা বলছি, আমি আসিফের কোনো অভিযোগ নাই রংপুর নিয়ে। পুরো দেশে সবচাইতে ক্রেজপূর্ণ মাহফিল হয় রংপুরের মাটিতে, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? রংপুরে এসে আজহারি বলেছিল যে এইরকম বড় মাঠ আমি আমার জীবনে কখনো দেখি নাই। এর মানে এটাই, রংপুরের মানুষ জীবন দিয়ে কলিজার কোরআনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? আমাদের স্যার অসুস্থ, স্যার একটু কথা বলবেন, দোয়া হয়ে যাবে। এক মিনিট স্যার কথা বলবে, স্যারকে দিয়ে দাও। আমি বলছি বলছি থামেন, সময় দেন, স্যারকে কথা বলার সুযোগ দিয়ে দাও। স্যার কথা বললে আমরা শেষের দিকে যাব, সমাপনের দিকে যাব। কেউ উঠে গেলে আমাকে ডিক্লেয়ার দিবেন, কেউ উঠবেন না, একদম অল্প সময় নিব। আবে দোয়া আছে, দেখছেন কি বদমাইশেরা, আল্লাহ এদের বিয়ে দিয়ে দিক সকলে পড়া আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, আসরের নামাজের সময় হয়ে গিয়েছে। শত শত যুবক ভাই মুরব্বীদের নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আমি অধমের কথায় ভুল হতে পারে আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজ আমি নামাজ নিয়ে কিছু কথা সংক্ষেপে বলার ট্রাই করেছি, আমার কথার মাঝে ভুল হতে পারে, ত্রুটি হতে পারে আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে যে কলিজার টুকরা যুবক ভাইয়ারা দিনরাত পরিশ্রম করে এত সুন্দর একটা মাহফিল আয়োজন করেছে, প্রত্যেকটা যুবকের পরিশ্রমকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার ডানে আমার বামে প্রধান অতিথি, সভাপতি, অনেক মান্যগণ্য ব্যক্তিরা বসে আছে আল্লাহ, মেহেরবানি করে সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের চিফ গেস্ট, আমাদের প্রধান অতিথি অসুস্থ রয়েছে আল্লাহ, পায়ে আঘাত পেয়েছে, দয়া করে মেহেরবানি করে তাকে তুমি খুব দ্রুত শেফায়ে আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারাই মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে, যে যে নেক উদ্দেশ্যে দান করেছে, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্য হতে অনেকে জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবর চলে গিয়েছে। সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করো না আল্লাহ। বিশেষ করে যে কলিজার টুকরা যুবক ভাইরা পরিশ্রম করেছে, কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, ওরা যেমন আজকে এত সুন্দর একটা মাহফিল করতে পেরেছে, নেক্সট বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল যেন তারা করতে পারে, ইখলাসের সাথে করতে পারে আল্লাহ, সেই তৌফিক প্রত্যেকটা যুবক ভাইকে তুমি দান করে দাও আল্লাহ। অনেক যুবক পেছন থেকে আমার কানে কানে দোয়া চেয়েছে আল্লাহ, অনেকে অনেক নেক উদ্দেশ্যে দোয়া চেয়েছে, যেই যুবক যেই নেক উদ্দেশ্যে দোয়া চেয়েছে সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আমার মায়েরা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমরা যা তোমার শাহী দরবার হাত তুলেছি, আমরা অনেকে আমিন আমিন বলছি, যার মনে যেই নেক উদ্দেশ্য আছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আগামী ছয় জানুয়ারি আপনাদের চ্যাংমারি ইউনিয়নে আকিজবি ফ্যাক্টরি সংলগ্ন ওখানে আমি আসবো। ছয় জানুয়ারি দিনের বেলা দেখা হবে ইনশাআল্লাহ। হাত মিলালে গাড়ি গাড়ি যাবেন, কেউ ধাক্কা দিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো।